কোপা আমেরিকার ফাইনালে আর্জেন্টিনার একাদশ যেমন হতে পারে। কোপা আমেরিকায় বিশ্বকাপ, কোপা আমেরিকা লাতিন আমেরিকার প্রথম দল হিসাবে টানা তিনটি বড় শিরোপার জয়ের কীর্তি গড়া থেকে মাত্র এক ধাপ দূরে আর্জেন্টিনা। বাংলাদেশ সময় আগামী সোমবার সকালে কলম্বিয়ার বিপক্ষে কোপার ফাইনালে এ লক্ষ্যেই খেলতে নামবে আলবিসেলেসাওরা। ফাইনাল হবে লিওনেল মেসির বর্তমান ঠিকানাতেই, যে শহরে ক্লাবে তিনি খেলেন, সেই মায়ামির হার্ড রক স্টেডিয়ামে। তবে সোমবার পঁচাত্তর হাজার দর্শক ধারণ ক্ষমতার ওই স্টেডিয়ামে মেসির চেয়ে আনহেল দি মারিয়ার উপরে football প্রেমীদের বেশি নজর থাকার কথা। আর্জেন্টিনার জার্সিতে কোপার ফাইনালে হতে যাচ্ছে দি মারিয়ার শেষ ম্যাচ। তার বিদায়টা নিশ্চয়ই শিরোপা জিতে রাঙাতে চাইবেন সতীর্থরা। লিওনেল স্কালোনি এরই মধ্যে একাদশ সাজিয়ে ফেলেছেন। আর্জেন্টিনার শীর্ষ সংবাদ মাধ্যমগুলো জানিয়েছেন, অপরিবর্তিত একাদশ নিয়েই মাঠে নামবে স্কালোনির দল। মানে গত বুধবার ইস্ট রাদারফোর্ডের মেটলাইফ স্টেডিয়ামে কানাডার বিপক্ষে সেমিফাইনাল শুরু থেকে এগারো জন খেলেছেন, তারাই ফাইনাল খেলবেন। কলম্বিয়াকে হারাতে পারলেই অন্যান্য কীর্তি গড়তে পারবে আর্জেন্টিনা। প্রিয় দর্শক, আপডেট update news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।